নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। তো বন্ধু, এই মুহূর্তে সবথেকে ভিআরপিতে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিআরপিদের জন্য 750 টাকা ভাতা বৃদ্ধি করলেন। তো সেই ভিডিও ফুটেজ আমরা দেখে নেব, শুনে নেব। তো তারপর আমরা আরও আপডেট আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।
আমি জানি আমাদের ভিলেজ রিসোর্স পার্সন যারা আছে তারাও ভিলেজে অনেক কাজ করে। আমি তাদের জন্য 750 টাকা বৃদ্ধির প্রস্তাব এখানে রাখছি, যাতে পঞ্চায়েতে তারা ভালো করে কাজ করতে পারেন। এবার আমি
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে মুখ্যমন্ত্রীর মুখ থেকে 750 টাকা যে vrp কর্মীর জন্য ভাতা বৃদ্ধি করা হয়েছে। তো এই ভাতা বৃদ্ধি হওয়ার ফলে অনেক vrp কর্মী আনন্দে উল্লাসিত, কিন্তু তারা চেয়েছিলেন আরও অধিক পরিমাণে ভিআরপিদের ভাতা বৃদ্ধি হওয়া। আমরা দেখেছি vrp বন্ধুরা দিনের পর দিন কম বেতনে একটা মাসিক মাইনে, কম মাসিক মাইনে তারা কাজ করে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু তারা ভাতা বৃদ্ধির জন্য অনেক বছর ধরে আন্দোলন চালিয়ে এসছেন এবং যার ফল একটু হলেও বৃদ্ধি পেয়েছে 750 টাকার মধ্য দিয়ে। কিন্তু vrp কর্মীদের এই সামান্যটুকু ভাতা বৃদ্ধি হওয়াতে একটু সুরাহা হবে, কিন্তু তেমন বেশি কিছু সুরাহা হবে না। তারা চেয়েছিলেন অধিক পরিমাণে সরকারি কর্মীদের বেতন যেমন হয় সেই হিসেবে তারা চেয়েছিলেন তাদের ভাতা বৃদ্ধি হওয়াতে, কিন্তু কিছু করার নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেইটুকু দিয়েছেন সেইটুকুই নিতে হবে। আরও আন্দোলন চলবে ভিআরপিদের পরবর্তী ভাতা বৃদ্ধি হওয়ার জন্য। তো বন্ধুরা, এইটুকু আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। vrp সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।